প্রকৃতির সাথে অভিনব রাখী বন্ধনের রাখি প্রস্তুত, যা পরিবেশ দূষণ রোধ থেকে শুরু করে জীববৈচিত্র্যের বৈশিষ্ট্যগুলি পরিবেশ বান্ধব হিসেবে আনন্দমার্গ প্রচারক সংঘের মিশনগুলিতে নব মিশনে ছাত্রছাত্রীরা উৎফুল্ল। তাদের হাতে কলমে শেখানো হচ্ছে। তারপর রাখি বন্ধনে 9ই আগস্ট সকলে সকলের সাথে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হলেন নিজেদের তৈরি এই রাখি। উপকরণ কি? রঙিন কাগজ, গাছের পাতা থেকে শুরু করে বাগানের ফুল দিয়ে সুতো দিয়ে তৈরি রাখি, যা পরিবেশ বান্ধব হিসেবে আনন্দমার্গের শিক্ষক শিক্ষিকাগণ উৎফুল্ল শিশুদের এই কার্যকরী ভূমিকায়। পূর্ব মেদিনীপুরের মিত্রা চক হেরিয়ায় শিশুদের তৈরি এই রাখি।
वाह, मजा आ गया। और कितना ऐसे सब टीका लगा रही है, मिठाई खिला रही है।
लो पूरा खा लो।
ना? हाँ, खा लो, खा लो। हाँ, चलो ठीक है, टीका लगा दी ना। चलो हम लोग भी इसको देंगे। क्या देंगे? हम लोग भी गिफ्ट देंगे। ये लोग गिफ्ट खरीद लेगी। चलो, परमपिता बाबा की जय।
আনন্দমার্গ সেন্ট্রাল গ্লোবাল হেডকোয়ার্টার পুরুলিয়া জেলার আনন্দনগরে শ্রাবণী পূর্ণিমায় রাখি বন্ধন, অখণ্ড কীর্তন থেকে শুরু করে যোগ সাধনা, নারায়ণ সেবার মাধ্যমে 9ই আগস্ট দিনটি পালিত হয়। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকম, দু চোখ দিয়েই দেখি, সবার সাথে সবার পাশে।
केवल भारतवर्ष में ही नहीं, पूरे विश्व में हर्षोल्लास के साथ आनंद मार्ग के यूनिट में मनाया जा रहा है। आज का दिन।